হঠাৎ করেই মোবাইল গ্রাহকরা ঝুঁকছেন BSNL পরিষেবার দিকে। মঙ্গলবার দলে দলে মোবাইল গ্রাহকরা আসেন BSNL অফিসে। তারা জিও, এয়ারটেল প্রভৃতি প্রাইভেট সংস্থার সিম পোর্ট করে BSNL এর গ্রাহক হন। আসলে হঠাৎ করে জিও এবং এয়ারটেল কোম্পানি তাদের রিচার্জের রেট 25 থেকে 30% বৃদ্ধি করেছে, আর এতেই বিপাকে পড়েছেন বহু মানুষ। অন্যদিকে বহুদিন ধরেই কম টাকায় BSNL পরিষেবা দিয়ে চলেছে, ফলে গ্রাহকরা আবার BSNL এর সিম নিতে আগ্রহী হয়ে উঠেছে। BSNL এ একাধিক জনপ্রিয় চ্যারিট রয়েছে। 209 টাকা দিয়ে রিচার্জ করে 90 দিন ভ্যালিডিটি পাচ্ছেন BSNL গ্রাহকরা, সঙ্গে মিলছে 6 জিবি ডাটা। 197 টাকা দিয়ে রিচার্জ করলে মিলছে 70 দিনের ভ্যালিডিটি, সঙ্গে প্রতিদিন 2 জিবি ডাটা পাওয়া যাচ্ছে প্রথম 15 দিনের জন্য। এছাড়াও 199 টাকা দিয়ে রিচার্জ করলে 30 দিন 2 জিবি করে ডাটা পাচ্ছেন গ্রাহকরা, সঙ্গে পাওয়া যাচ্ছে আনলিমিটেড কলের সুবিধা। এছাড়াও 1198 টাকা দিয়ে মিলছে সারা বছরের ভ্যালিডিটি। এত সস্তায় মোবাইল ফোন ব্যবহারের সুবিধা দিচ্ছে না আর কোনো সংস্থা। তার উপর আবার BSNL এ 5G পরিষেবাও শুরু হয়েছে। হঠাৎ করে জিও ও এয়ারটেলের মোবাইল রিচার্জের টাকা এতটা বৃদ্ধি পাওয়ায় খুবই অসন্তুষ্ট গ্রাহকদের একাংশ। আগে যেখানে 239 টাকা জিও রিচার্জ করলে 28 দিন ভ্যালিডিটি পাওয়া যেত, এখন সেটাই বেড়ে হচ্ছে 299 টাকা। অন্যদিকে এয়ারটেল 299 টাকা প্যাকেজে 28 দিন ভ্যালিডিটি ও 1.5 জিবি করে ডাটা পাওয়া যেত, এখন সেই প্যাকেজের জন্য খরচ করতে হচ্ছে 349 টাকা। এই বিপুল পরিমাণ রেট বৃদ্ধিতে ক্ষুব্ধ এয়ারটেল ও জিও গ্রাহকরা BSNL এর সিম পরিবর্তন করে নিচ্ছেন। অন্যদিকে BSNL এর এক পুরনো গ্রাহক বলেন, BSNL অনেক দিন ধরেই লোভনীয় অফার দিচ্ছে, আমরা সেটা উপভোগ করছি। তিনি আরও বলেন, শহরে BSNL এর নেটওয়ার্ক খুবই ভালো, গ্রামে কোথাও কোথাও একটু সমস্যা হয়। অন্যদিকে জলপাইগুড়ি BSNL দপ্তরে এদিন অনেকেই এসেছিলেন জিও এবং এয়ারটেল ছেড়ে BSNL গ্রাহক হতে। তারা আশাবাদী BSNL কর্তৃপক্ষ হঠাৎ রেট বৃদ্ধি করবে না, সঙ্গে তারা ভালো পরিষেবাও পাবেন।
অ্যাকচুয়ালি জিও মানুষ ব্যবহার করতো, জিও প্রথম মানুষকে প্রলোভন দেখিয়েছে যে তোমরা ডাটা ইউজ করো, মোবাইলটা ইউজ করো, 4G 5G করে। তারপরে দেখা যাচ্ছে বেসিক্যালি 2 বছর 3 বছর পরে তারা রিচার্জ প্ল্যান পাল্টে দিচ্ছে, যেটা কিনা অনেক আমাদের কাছে না হলেও অনেকের কাছেরই এটা মানে সাধ্যের বাইরে হয়ে যাচ্ছে। সবসময় প্ল্যান এর সাথে থাকতে হবে এরকম না, যেখানে আমরা সুযোগ সুবিধাটা বেশি পাবো সেখানেই যাব।
একদমই ঠিক কথা, কারণ যে সুযোগ দেবে তার কাছেই যাওয়াটা ঠিক। কি বলবেন দাদা?
হ্যাঁ, একদম ঠিক তাই। আমিও আপনার ওই BSNL plan সম্বন্ধেই শুনতে এসেছি। আমিও দুটো সিম ইউজ করি, তার মধ্যে আমার এয়ারটেল যে সিমটা, সেই সিমটা আমার বাড়িতে খুব একটা নেটওয়ার্কও ভালো কাজ করে না, ঠিকঠাক কাজ করে না। তো আমি এটা তার জন্যই এসেছি যে খোঁজখবর নিতে, প্ল্যানিং নিচ্ছি আমিও BSNL-এ পোর্ট করবো।
যেরকম খুব অল্প কিছুর মধ্যে যদি আপনি শুধু ভ্যালিডিটিটা আপনি চাচ্ছেন যে আমার কথা বলার অত দরকার নেই, আমি শুধু ভ্যালিডিটিটা করব, তাহলে আপনি 107 করুন। 107-এ আপনি 35 দিন সিম ভ্যালিডিটি পাবেন, 200 মিনিট ফ্রি পাচ্ছেন এবং 3 জিবি নেট পাচ্ছেন 35 দিনে। এরকম অনেক কিছু আছে। 201 আছে যারা GP2, মানে অনেক দিন হয়ে গেছে, ধরুন যে তারা ইসে করেনি, রিচার্জ করেননি বা কিছু, তাদের জন্য 201। 201-এ হচ্ছে 300 মিনিট আপনি ফ্রি পাচ্ছেন, হ্যাঁ, আর হচ্ছে 90 দিন আপনি ভ্যালিডিটি পাচ্ছেন। এটা হচ্ছে 201-এ। এরকম নানান ধরনের আছে, যেরকম 797 300 দিনের জন্য।